আঠারো প্রজাতির আমের গাছ আছে আমার। এর মধ্যে প্রায় দশ বারো প্রজাতির গাছে প্রতি বছরই আম ধরে। সবচেয়ে পুরনো এবং বয়স্ক গাছ হচ্ছে ল্যাংড়া গাছ। রাজশাহী ফল গবেষণা থেকে এই গাছ দুটি সংগ্রহ করেছিলাম। দুটি গাছে প্রায় প্রতি বছরই আম ধরে। এবছরও অনেকগুলো আমই ধরেছিল, কিন্তু এই ল্যাংড়া আমের সমস্যা হচ্ছে পাকার সপ্তাহখানেক আগে থেকে পচন ধরে। একেবারে প্রায় শেষ পর্যায়ে এসে এই সমস্যাটি শুরু হয়। গভীরভাবে লক্ষ্য করে দেখেছি মাছি পোকার আক্রমণে সাধারণত এই সমস্যাটা বেশি হয়। ছবিতে মাটিতে পড়ে থাকা এবং গাছে ঝুলন্ত অবস্থায় যে আমগুলো দেখতে পাচ্ছেন, দেখুন সেগুলোতে কালো দাগ দেখা যাচ্ছে। এই দাগগুলো আস্তে আস্তে বড় হয় এবং একসময় সেখানে পচন ধরে আমগুলো ঝরে পড়ে। তো মাছি পোকার হাত থেকে রক্ষা করার জন্য আম গাছে ফেরোমন কীটনাশক ঝুলিয়ে দিয়েছি এবং কিছু কীটনাশক স্প্রেও করেছিলাম। কীটনাশক স্প্রে করার কারণে এবং ফেরোমন কীটনাশক ঝুলিয়ে দেওয়ার কারণে এখনও কিছু আম ভালো আছে। তো এখান থেকে এবছর ধারণা করলাম যে আর একটু আগাম সতর্কতামূলক প্রতিরোধ ব্যবস্থা নিলে হয়তো আরও বেশ কিছু আম ভালো থাকতো। তো আগামী বছর আরও পূর্বেই বাড়তি সতর্কতা অবলম্বন করব। তো এই আম পচন রোধ করার জন্য আপনাদের সকলের পরামর্শ।